বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছরই আমরা বামপন্থী ছাত্র যুবরা SFI, DYFI, TSU এবং টিএফ এই দিবসটা উদযাপন করি। আমাদের রাজ্যের নানা প্রান্তে আমরা আজকে বৃক্ষ রোপণ করছি, চারা বৃক্ষ, এবং বেশিরভাগ জায়গায় আমরা মানুষের হাতে চারা বৃক্ষ উপহার হিসেবে তুলে দিচ্ছি বাড়িতে লাগানোর জন্য। এটা গুরুত্বপূর্ণ বিষয়। গোটা পৃথিবীর এই পরিবেশ আজকে পাল্টে যাচ্ছে, পুঁজিপতিদের হাতে বন ধ্বংস হচ্ছে, পরিবেশ ভারসাম্যহীন হচ্ছে, যার ফলে নানাভাবে নতুন নতুন রোগ তৈরি হচ্ছে, মানুষের জীবনে ভয়াবহতা তৈরি হচ্ছে। ফলে এই তা আটকানোর জন্য পরিবেশ রক্ষা করা আজকের দিনে সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ দায়বদ্ধতার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই দায়বদ্ধতার কথা মাথায় রেখেই আমরা আহ্বান করছি সমগ্র মানুষের কাছে যে বৃক্ষ লাগান, চারা গাছ রোপণ করুন, গাছ না কাটার জন্য যতটুকু সম্ভব গাছকে বাঁচানোর চেষ্টা করা এবং একজন মানুষ আরেকজন মানুষের হাতে উপহার হিসেবে এই সময় মনে হয় একটা চারা বৃক্ষ তুলে দেওয়া, এটা গুরু দায়িত্ব আমাদের। কারণ আমাদের জীবনযাত্রা, ভবিষ্যতের জীবন সুরক্ষার প্রশ্নে এই যে পরিবেশ রক্ষা করা, এই গুরু দায়িত্ব পালন করা প্রতিটা মানুষের দায়বদ্ধতার বিষয়। দায়বদ্ধতা থেকেই আমরা আজকে বৃক্ষরোপণ কিংবা চারা বৃক্ষ উপহার দেওয়ার এই কাজটা আমরা হাতে নিয়েছি।
বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছরই আমরা বামপন্থী ছাত্র যুবরা SFI, DYFI, TSU এবং টিএফ এই দিবসটা উদযাপন করি। আমাদের রাজ্যের নানা প্রান্তে আমরা আজকে বৃক্ষ রোপণ করছি, চারা বৃক্ষ, এবং বেশিরভাগ জায়গায় আমরা মানুষের হাতে চারা বৃক্ষ উপহার হিসেবে তুলে দিচ্ছি বাড়িতে লাগানোর জন্য। এটা গুরুত্বপূর্ণ বিষয়। গোটা পৃথিবীর এই পরিবেশ আজকে পাল্টে যাচ্ছে, পুঁজিপতিদের হাতে বন ধ্বংস হচ্ছে, পরিবেশ ভারসাম্যহীন হচ্ছে, যার ফলে নানাভাবে নতুন নতুন রোগ তৈরি হচ্ছে, মানুষের জীবনে ভয়াবহতা তৈরি হচ্ছে। ফলে এই তা আটকানোর জন্য পরিবেশ রক্ষা করা আজকের দিনে সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ দায়বদ্ধতার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই দায়বদ্ধতার কথা মাথায় রেখেই আমরা আহ্বান করছি
সমগ্র মানুষের কাছে যে বৃক্ষ লাগান, চারা গাছ রোপণ করুন, গাছ না কাটার জন্য যতটুকু সম্ভব গাছকে বাঁচানোর চেষ্টা করা এবং একজন মানুষ আরেকজন মানুষের হাতে উপহার হিসেবে এই সময় মনে হয় একটা চারা বৃক্ষ তুলে দেওয়া, এটা গুরু দায়িত্ব আমাদের। কারণ আমাদের জীবনযাত্রা, ভবিষ্যতের জীবন সুরক্ষার প্রশ্নে এই যে পরিবেশ রক্ষা করা, এই গুরু দায়িত্ব পালন করা প্রতিটা মানুষের দায়বদ্ধতার বিষয়। দায়বদ্ধতা থেকেই আমরা আজকে বৃক্ষরোপণ কিংবা চারা বৃক্ষ উপহার দেওয়ার এই কাজটা আমরা হাতে নিয়েছি। হইছে?
এই।
সিনেমা।